আচ্ছা, সামনে তো যে 12 তারিখে নির্বাচন, ভোটটা কাকে দিবেন?
জি। এখন এটা তো মনে করেন আমার ভিতরেই আছে যে এই ভোটটা আমি যারে দিব, যারে যে দেশ চালাইতে পারবো তাকেই আমি দিব, কিন্তু আমার ভিতরে আছে এটা।
না, একটা আছে না যে ভোট একজনকে দিব, আমি পছন্দ করে রাখছি, তো এরকম কিছু আছে নাকি?
হ্যাঁ, এইটা মানে 12 তারিখে বোঝা যাইব, যখন ভোট কেন্দ্র যাবো তখনই বোঝা যাইব যে কারে দেওয়া যায়, কে দেশ চালাইতে পারবো, কে যোগ্যতা, তারই দেওয়া, তারই ভোটটা আমরা জয় করব।
আচ্ছা আচ্ছা, কিন্তু এই যে এতগুলো দল আছে, আপনার যে জামাত আছে, এনসিপি আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, তো এদের মধ্যে আপনি কাকে আসলে আপনার মনে মনে প্রাণে ধারণ করতেছেন?
আমি এটা আমারটা আমি ধারণ করে রাখছি, এটা বলা যাবে না, এটা বলতে গেলে বহুত কিছু বলা যাবে না, কিন্তু আমার ভিতরে আমি এটা রাখছি।
কিন্তু কোনো না কোনো পছন্দের প্রার্থী তো আছে, এটা প্রকাশ করা যাবে না, সিক্রেট।
হ্যাঁ, অবশ্যই আছে। না, হ্যাঁ, এইটা প্রকাশ করতে গেলে মনে করেন অনেক ঝামেলা।
আচ্ছা
তার কারণ আমি বেঁচে রাখছি যে আমার ভিতরে কারে দেওয়া যায় আর কে মনে করেন এই দেশ পরিচালনা করতে পারবো, চাঁদাবাজ, তারপর জায়গায় মনে করেন অনেক সন্ত্রাসীবাদ, এরা যেন যেটা মনে করেন দমন ধরাইতে পারে, তাকেই আমার মনের ভিতরে রাখছি, এটা দেখে আমি দিব।
আচ্ছা, কত বছর পরে আপনি ভোট কেন্দ্রে যাবেন?
হ্যাঁ,
মানে কত বছর পর আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন?
আমি ভোট কেন্দ্র যাইতাছি আজকে মনে করেন 40 বছর পরে যাইতাছি।
বিগত 40 বছর আপনি ভোট কেন্দ্রে যান নাই।
গেছি, গেল আমি আমার ভিতরে রাখছি কারে ভোট দেওয়া যায়, কারে ভোট দিব, এটা অনেক চিন্তা ভাবনা করে ভোটটা দিছি।
আচ্ছা,
ঠিক আছে,
আপনি আগামীতে কেমন সরকার দেখতে চান?
আমরা দেখতে চাই যে সুস্থ নির্বাচন হোক, সুস্থভাবে দেশ চলুক, কোনো চাঁদাবাজ মুক্ত, কোনো সন্ত্রাস মুক্ত, তারপর জায়গায় এমনি মাদক মুক্ত, এগুলো চাই। দেশ শান্তি চাই, সুস্থ নির্বাচন চাই, সুস্থ শান্ত চাই।
আচ্ছা, এখন বাজারের পরিস্থিতি কি?
বাজারের পরিস্থিতি তো ভালো না, ঠিক আছে। যেই জিনিসটা আসিল জায়গা 20 টাকা, হেরার দাম মানে 40 টাকা, যেই জিনিসের দাম আসিল 30 টাকা, হেরার দাম মানে 100 টাকা। এই হিসাবে দ্রব্যমূল্যের দাম অনেক বাড়তি। সামনে রমজান আসতে আছে, ঠিক আছে, কি হবে আল্লাহই জানে। এরা মানে খিসে দাম নেয়, এটার কোনো প্রতিবাদ নাই, কোনো কিছু নাই, ঠিক আছে। আবার অনেক সময় দেখা গেল যে বাজারে জিনিসের অত্যন্ত জিনিসের দাম বাড়ায়, আজকে দেখা গেল 20 টাকা, কালকে দেখা গেল 100 টাকা ওই দাম, মানে জোর জুলুম করে জিনিসের দাম অত্যন্ত বাড়ায় ফেলাইল।
কারণ আপনি কি মনে করেন এটা নির্বাচনের জন্য দাম বাড়তেছে?
না না না, এটা নির্বাচনের জন্য ইয়ে নেই। আমাদের দেশের সরকার, যে সরকার আছে, এই সরকার কোনো এই ব্যাপারে নিয়ে কোনো প্রতিরোধ করে নাই। এই কারণে এখন নতুন কোনো সরকার আসলে আল্লাহ রহমত ইনশাল্লাহ এটা প্রতিরোধ করবে।
ধন্যবাদ আপনি।